এই গেস্ট হাউসের পাশে আপনারা দেখছেন যে আমার পিছনে কৃষ্ণচুড়া ফুটে আছে। সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। রংপুরে বেশ কিছুদিন ধরে তীব্র তাপদাহ ছিল, আজকে কিন্তু সেই তাপদাহ নেই। আজকের আবহাওয়া খুবই চমৎকার আবহাওয়া, মেঘলা আবহাওয়া। এখন পর্যন্ত সূর্যের দেখা যায়নি, আর এখন সকাল আটটা প্রায় বাজে। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটি হচ্ছে নীলফামারীর সৈয়দপুরের একটি সরকারি কোয়ার্টার, গেস্ট হাউস আর কি। তো এখন গ্রীষ্মকাল চলছে, এখন চারিদিকে প্রকৃতিতে কৃষ্ণচুড়া, সোনালু, জারুল ইত্যাদি ফুল ফুটেছে এবং আমাদের পরিবেশকে খুবই মনোমুগ্ধকর করে তুলেছে। এই গেস্ট হাউসের পাশে আপনারা দেখছেন যে আমার পিছনে কৃষ্ণচুড়া ফুটে আছে। একটি গাছ খুবই পুকুরের ধারে খুবই নিকটে এবং একটি একটু বড় গাছ। গ্রীষ্মের যে ফুল সোনালু, কৃষ্ণচুড়া, জারুল, এটি দেখতে সবারই ভালো লাগে এবং এই কৃষ্ণচুড়া গাছটি এই জায়গার যে সৌন্দর্য সেটিকে আরো বেশি বাড়িয়ে তুলেছে।
বাংলা সাহিত্য সংস্কৃতির সাথে কৃষ্ণচুড়া গাছের সম্পর্ক খুব নিবিড়। কবি সাহিত্যিকদের ছড়া, কবিতা, গানে উপমা হিসেবে নানা ভঙ্গিমায় এসেছে এই ফুলের সৌন্দর্য বর্ণনা। বৈশাখের শেষ প্রান্তে আকাশে প্রচণ্ড তাপদাহের মাঝে প্রকৃতি যেন নিজেও তার প্রাণ ফিরে পায় কৃষ্ণচুড়া ফুলের সৌন্দর্যে। গ্রীষ্মের এই নিষ্প্রাণ রুক্ষতা ছাপিয়ে প্রকৃতিতে কৃষ্ণচুড়া নিজেকে মেলে ধরেছে আপন মহিমায়। গ্রাম বাংলার অপরূপ প্রতিচ্ছবিকে আরও নতুন করে রূপে সাজিয়ে দিচ্ছে এই ফুল।